আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ তিরিশে মার্চ দুই হাজার চব্বিশ। আজকে আবার আমার পুরো পরিবার নিয়ে চলে আসলাম গ্রামের বাড়ি। আমার এই গ্রামের বাড়ি আমি একটা বিষয় একেবারে ছোটবেলা থেকে খেয়াল করছি। আমি যেখানে নতুন বাড়ি বানিয়েছি সেখানে এই শব্দ পাইনি বা অন্য কোথাও খেয়াল করা হয়নি। আসলে একটা শব্দ, একটা পোকার ডাক, অ্যাকচুয়ালি প্রচণ্ড আওয়াজের। খেয়াল করুন, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। আমরা স্থানীয়ভাবে পোকাকে বলি ঝিঝি পোকা। তো আপনাদের অঞ্চলে আসলে এই ডাক শুনে আসলে কোন পোকায় ডাকে এবং কি নাম আপনারা জানলে জানাবেন অবশ্যই, বা স্থানীয় ভাষায় তাকে কি বলে সেটাও জানাবেন। তো এই পোকাটার কিছু বৈশিষ্ট্য এবং কিছু প্রকৃতি বলি। বিশেষ করে রাতে এরা ডাকে না, দিনের বেলাতে প্রচণ্ড জোরে ডাকে, বিশেষ করে রোদ হলে। রোদ যত বাড়ে এদের ডাক তত বাড়ে। আপনাদেরকে একটু নমুনা দেখানোর চেষ্টা করি যে এরা আসলে দেখতে কিরকম বা প্রকৃতি কিরকম। আসলে জীবিত ঠিক দেখাতে পারছি না, কিন্তু মৃতদেরকে আমি দেখাতে পারবো মনে হয়। এই যে দেখুন, এই যে হচ্ছে ওনারা, ক্লিয়ারলি দেখুন, এই যে হচ্ছে এই ঝিঝি পোকা, পরিষ্কার দেখতে পাচ্ছেন। এটা মোটামুটি ও এটা জীবিত না, এটা মৃত। এই যে দেখেন গায়ে হাত দিচ্ছি, এটা মৃত। এটার ছয়টা মতো পা, অনেকটা ছোট উই পোকার মতো দেখতে, অ্যাকচুয়ালি ছোট উই পোকার মতো দেখতে। সামনে কিছু এই আপনার হচ্ছে দুটো পার হুল আছে, মুখ আর কি, যেটা দিয়ে সে খাদ্য টাদ্য কেটে খায় হয়তো, যদিও খাদ্যের ব্যাপারে বলতে পারবো না। তবে আর একটু নমুনা দিই, এই যে দেখেন গাছে গাছে প্রত্যেক গাছে এরা আছে, হ্যাঁ, এবং এরা ফেটে মারা গেছে। এই মারা যাওয়ার ব্যাপারটা অদ্ভুত, সেটা হচ্ছে যে এরা প্রচন্ড চিৎকার করে ডাকে, আওয়াজ করে, এবং একটা সময় এরা কিন্তু এই এই দেখেন ফাটা আছে, এই জায়গাটা ফাটা আছে, ফেটে মারা যায়, ফেটে মারা যায় এমনই আর কি সবার মুখে মুখে শুনি। যদিও জীবিত অবস্থায় ডাক এবং মরে যাওয়ার ফেটে মারা যাচ্ছে এরকম কোনো ভিডিও বা কোনো প্রমাণ আমার কাছে নাই, কিন্তু প্রত্যেকটা এরকমই অনেকটা মনে হচ্ছে যেন ওদের খোলস, কিন্তু এরাই পোকা আর কি। দেখেন এই জায়গায় ভরা, দেখেন এই গাছে ভরা, এরা প্রত্যেক গাছেই এরা আছে এবং অসংখ্য। যখন এরা একসাথে সমসুরে আহ চিৎকার করে তখন কিন্তু মাথা ধরে যাওয়ার মতো অবস্থা হয়, মাথা ধরে যাওয়ার মতো অবস্থা হয়, এবং এটা আসলে বিরক্তিকরও অনেক সময়। আর গ্রামের বাড়ি আমি যখন ভিডিও করি কোনো কিছু, তখন কিন্তু এদের আওয়াজ পুরোপুরি এই সাউন্ড সিস্টেমে নিয়ে নেয় এবং তার জন্য কিন্তু একটা নয়েজ তৈরি হয়। অনেক সময় ভয়েসই বোঝা যায় না এদের চিৎকারে। তো আপনারা যারা দেখছেন তারা কমেন্টে একটু জানাবেন যে আপনাদের অঞ্চলে এই পোকাকে কি নামে ডাকে এবং এই পোকা সম্পর্কে আপনাদের কাছে কোনো তথ্য থাকলে অবশ্যই জানাবেন। এই বাবার ফারিসা কই, আসুক, দোলনা দোলনা চড়াই দিই, দোলনা ঠিক করে দিই এবং দোলনা এসে তারা উঠুক আর কি। এই তো কিছু মাস আগেও আমি গ্রামের বাড়িতে থাকতাম এখানটিতে, এবং আমার ছেলেদের জন্য এই দোলনার ব্যবস্থা করা হয়েছিল, যেটা এখন আমি নিয়ে গেছি। তো আমার মামুনি ভাইজি আর কি, ফারিসা, ও আসার পরে এই দোলনার অনুপস্থিতি দেখে খুব মন খারাপ। তো এই কারণে তাকে দোলনা বানিয়ে দিতে হবে, সেও দোলনা চড়বে জাহিন নাহিনের মতো, এমনই বায়না। সেই বায়না থেকেই আমার মেজো ভাই কালকে রাত্রে দোলনা বানিয়েছে, না মামুনি? আমু দেখছো, মায়ের আবদার ছেলেদের রাখতেই হয়। হ্যাঁ, এখন কই কই লাগাবো বলো, কই ঝুলাবো এটা? এ দেখো, এটা এমন একটা ঝুলাতে হবে যাতে হাইটটা তোমার এক মানে এক্স্যাক্টলি হয়, তুমি যাতে ভালো দুলতে পারো, এবং যাতে করে পেয়ারা গাছেও
পেয়ারা গাছেও লাগানো যায়, সফেদা গাছেও লাগানো যায়, লাগানো যায়।
আবার সফেদা গাছও লাগানো।
সফেদা গাছেও লাগানো যায়। আচ্ছা, আমরা ঠিক করবো কোন জায়গায় লাগানো যায়। যেহেতু মেজো ভাই এটা দড়ি এবং কাঠ দিয়ে নিজেই তৈরি করেছে মনে হয়।
সফেদা গাছে।
এটা কি নিজে তৈরি করেছে?
হ্যাঁ
হ্যাঁ, ওকে ফাইন। তো যাই হোক, শর্টকাটে খুব সুন্দর হচ্ছে। এখানেও লাগানো যায়, বুঝছো? এই যে এই জায়গাটাতে যদি ঝোলানো হয় এখানে, কিন্তু এতে প্রবলেম হবে কি, এই যে যেহেতু ঢুকতে হয় বেরোতে হয় মানুষজনের, এই জায়গাটায় প্রবলেম তৈরি হবে।
হ্যাঁ, সুন্দর হয়।
আর এই লাস্টে যে নাহিন দোল খাচ্ছিল সে ভিডিওটা দেখেছো না তুমি? দোল দোল দুলনি, এই জায়গায় কিন্তু এই ডালটা ছিল এবং এই ডালেই কিন্তু ওটা লাগানো ছিল। হ্যাঁ, তো এখানেও তোমার ঝুলাই দিতে পারি। সেক্ষেত্রে এই জায়গায় তুমি স্পেসটা একটু বেশি পাবা, কারণ এই এন্ট্রি স্পেসটা অনেক বেশি।
হ্যাঁ, এই জায়গাটাই ভালো।
হ্যাঁ, আর তুমি যেটা বলতেছো যে সফেদা গাছে, তুমি যেখানে বলবা সেখানে দিয়ে দিব।
এই জায়গাটাই
এই সফেদা গাছেও দেওয়া যায়, এটা আরো বেশি ভালো হবে। কিন্তু প্রবলেম হচ্ছে এটা বাইরের সাইডে থেকে গেল, তাই না? বাইরের সাইড থেকে গেল, রাত্রে থাকবে, প্রত্যেকদিন খুলে নিয়ে যাওয়া আবার লাগানো, এটা তোমার জন্য কঠিন হবে না? তাহলে ভেতর বাড়িতে কি সুবিধা হবে নাকি বাইরে ভালো হবে?
ভেতরে।
ভেতরে? তোমার সিদ্ধান্তই কিন্তু সিদ্ধান্ত, তুমি যা বলবা তাই।
ভিতরে
ভালো করে ভেবে বলো, বলো
ভেতরে
ভেতরে? ওকে ফাইন, চলো নিয়ে আসি। ভেতরের কোথায়? এই আম গাছে নাকি ওই পেয়ারা গাছে?
আমরা এই যে এখানে
এইখানে না? ওকে ফাইন, তো তুমি নিয়ে আসো ওটা। এই যে জাহিনকে ডাক দাও, ট্রায়াল হয়ে যাবে।
জাহিনকে ডাক দিব।
হুম
কই রাখবো?
বাবা, দোলনাটা দোলাবো, ইয়ে করবো আর কি, ঝুলাবো।
হুম,
হ্যাঁ, না না, এই জায়গায় বাবা, ফারিসা আপু থাকবে তো, ও যেভাবে মজা পাবে এই জায়গায়।
এই জায়গায় হলো। কোথায়? এই জায়গায় কেন?
আর সবেদা গাছে হলে, সবেদা গাছে হলে কি হবে জানো? সবেদা গাছে হলে ওই বাইরে হয়ে যাবে তো, লোকজন চুরি করে নিয়ে যাবে, বুঝো? তো এখন একটা চেয়ার লাগবে এটা ঝোলাতে।
তো মেলা এত নিচু হলে তো হবে না বাবা।
চেয়ার তো এটা তো ভাঙা, এটা উঠা যাবে না। কোনো চেয়ার টেয়ার তো দেখছি না। হ্যাঁ বলো বাবা, কি বলছো?
ওরা হলো তো হলো নিচু।
নিচু না, আমি উঁচু করে দিব না, দেখে না এখন বান্ধে। এই জঞ্জালের ভিতরে তো কোথাও চেয়ার টেয়ার কিছু দেখছি না।
নিয়ে আসে ঘর থেকে।
ঘরেও চেয়ার নেই বাবা, দাঁড়াও দেখি। এত কিছুর ভিতরে একটা চেয়ার পাওয়া যাচ্ছে না। আহ চেয়ার, দেখছো আমার সিপিইউ এরা উপরে ওঠার কাজে ব্যবহার করতেছে, দেখছো অবস্থা বাবা? এই দেখো সেই সিপিইউটা এরা ব্যবহার করতেছে উপরে, আমিও ব্যবহার করি, চেয়ার পাওয়া যাচ্ছে না যেহেতু এটাকে।
কি? হ্যাঁ,
চলো আসো, চলে আসো, হ্যাং করে দিই, সাবধানে এসো।
এর উপর উঠে ভালোই হবে, তাই না?
আমি উঠি।
নতুন একটা সিপিইউ আমার, এর উপরে উঠে এই জায়গাতে ঝুলাতে হবে। তুমি লাগান পাবা? আচ্ছা থাকো। আপুকে ডাক দাও, ফারিসা আপুকে ডাক দাও।
ফারিসা আপু
কোন হাইটে হলে ঠিক হবে?
আসো, দেখো কোন কোন জায়গায় বাঁধবে। আসো, বেঁধে ফেললো, বাঁধছে এখন দোলনা, আসো। আসি, আসো।
এরকম যদি হয় তাহলে কি উঁচু হয়ে যাবে? বসো তো বাবা, বসে দেখো তো,
ওকে দাঁড়া, বসে দেখি।
বসো, হ্যাঁ, ভালো করে বসো, বসে দোল খাও, জোরে দোল খাও তো। হ্যাঁ দোল খাও, না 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 দোল খাও, হ্যাঁ
আচ্ছা এক সেকেন্ড, আমি কিভাবে করবো?
এই যে দোল দোল।
ছাড়ো ছাড়ো ছাড়ো, এরকম হচ্ছে কেন?
আচ্ছা ওটা ঠিক করে দিচ্ছি, দোল খাও, সমস্যা নেই।
ছাড়ো, তাহিন একটু ছাড়ো না। ওরে দেখি আমার হয় কি ছিঁড়ে পড়ে যায়, ছিঁড়ে পড়ে যাবে না তো?
হ্যাঁ ফারিসা উঠো, ওঠো মা। না হ্যাঁ বসো, সুন্দর করে আগে ধরে বসো। হ্যাঁ এক পাশে একটু উঁচু থাকলেও সমস্যা নেই।
উমা ছিঁড়ে যাচ্ছে তো।
না ছিড়বে না বাবা, কোনো টেনশন নাই, ছিড়বে না, এখানে শক্তপোক্ত করে দেওয়া। জোরে জোরে খাও দোল। হ্যাঁ খাও দোল।
ছিঁড়ছে, এই যে দেখো ছিঁড়ে গেছে।
না এটা ছেড়ে নি, এটা নাইলন না বোকা, এটা এত সহজে ছেড়ে নাকি? এটা ছিড়বে না।
তাহলে এরকম,
হ্যাঁ হ্যাঁ নাও, ওটা দোল খাক, ওটা দোল খাক, সমস্যা নেই, নাও। ওকে জোরে জোরে।
এটাই আমি এর থেকে বেশি জোরে
ওকে
ছিঁড়ে যাচ্ছে মনে হচ্ছে।
এটা অবশ্য নড়ছে, কিন্তু এতে কিচ্ছু হবে না, কারণ এই গাছের ডালের শক্তি অনেক আছে এবং তার শিকড় মূল নিচে আছে, নো টেনশন। <laughs> ঘুরে ঘুরে দোল খাওয়া যাবে। <laughs> এখন তুমি খুশি মা?
হ্যাঁ, অনেক খুশি, দোলনা হয়ে গেছে।
তাই? আর এই ডালের উপরে তোমার ভরসা এসছে যে এখান থেকে ভাঙবে না? হ্যাঁ এসছে?
হ্যাঁ, অল্প।
অল্প, বেশি আসেনি?
না
তাহলে সব মিলায় দোলনা বিষয়ক দর্শকদের তুমি কিছু বলতে চাও?
না,
বলতে চাও না? আচ্ছা, তার মানে সে একা একাই দোল খাবে সবাইকে দেখিয়ে, আপনাদের দোলনা থাকুক আর না থাকুক। তো ফারিসা খুশি, আমরাও খুশি। খুব যারা ছোট আছে তাদের দোল খাওয়ার সাম্প্রতিক কিছু নিষেধাজ্ঞা আসছে। যদিও আমরা ছোটবেলায় দোল খেতে খেতে বড় হয়েছি অ্যাকচুয়ালি। মা চাচিরা যখন ব্যস্ত থাকতো তখন আমাদের দোলনায় দুলিয়ে দিয়েই ঘুম পাড়িয়ে বা দোল দিতে দিতে তারা তরকারি কাটতো, রান্না করতো। কিন্তু এখনকার দিনে ডাক্তাররা বলছে যে এতে মস্তিষ্কের উপরে চাপ পড়ে। কিন্তু যারা একটু টিনেজ বয়সী বা উঠতি বয়সী তাদের জন্য দোলনার আমার মনে হয় এরকম ক্ষতিকর দিক নেই। তো সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে আমরা আমাদের গ্রামের বাড়ি জায়গা থাকলে বাচ্চাদেরকে অবশ্যই এরকম দোলনার ব্যবস্থা করব। এতে করে তাদের চিত্ত বিনোদন হয় আর কি। আমাদের জাহিনের আবার ওই দোলনা পছন্দ হয়নি, একা একা দোল খাবে তার মতো করে, এই জন্য সে সবেদা গাছের সাথে শুধুমাত্র দড়ি পেঁচিয়েই তার এই দোল খাওয়া। আসো বাবা, তুমি ওটা খাও, আসো। এটা হচ্ছে ঘুল্লি দোল খাওয়া। এবার ছেড়ে দাও, দেখে না বউ বউ করে করবে না। আর একটু পেঁচায় নাও। এই যে অটো পাক খাওয়া ঘুল্লি ঘোরা শুরু হচ্ছে।
এত জোরে ঘুরছে না।
হুম হুম।